মা, মা, গরমে ছুটি তো পড়ে গেছে, আর কবে মামা বাড়ি যাব বলো তো?
যাবো রে যাবো, তোর বাবার সাথে কথা বলেছি, কালই নিয়ে যাবে বলেছে আমাদের সবাইকে।
দিদিদেরও তো ছুটি পড়ে গেছে। দিদার হাতে সেই কষা মাংস, আহা, তো দিন খায় না বলো তো।
সব হবে বাবা, সব হবে। তার আগে তুই স্কুলের কাজগুলো শেষ করে নে তো দেখি।
কি মজা, কি মজা, মামা বাড়ি যাব। এই দেখো মা, দিদা আমাদের আসার খবর পেয়ে মাংস রান্না শুরু করে ফেল দিয়েছে।
করবো না, আমার দাদু ভাই ভালোবাসে বলে কথা।
একটু দু পিস দাও না দিদা, জিভের জল আর সামলাতে পারছি না।
আগে তুই যা, হাত পা ধুয়ে জামা কাপড় বদলে আয়। দিদা কোথাও যায়নি, দিদা এখানেই আছে। হ্যাঁ দাদু ভাই, তুমি যাও, আমি রান্না সেরেই তোমাকে খেতে দিচ্ছি।
আহ, কি ভালো গন্ধ বেরোচ্ছে, এখন যে খেতে দেবে।
এই ভাই, এই ভাই, আয় এদিকে আয়।
তোরা রান্নাঘরে কি করছিলিস রে?
আমরা দিদার কষা মাংস খেতে এসছি লুকিয়ে লুকিয়ে।
তো মামা জানলে তো খুব রাগ করবে।
না না, কেউ জানতে পারবে না, তুই আয় না।
আচ্ছা চল, কেউ যেন না দেখতে পায়।
হ্যাঁ, তুই আগে যা, আমরা এখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি, তারপরে আমরা যাব।
আহ, কি ভালো খেতে হয়েছে।
ঠাম্মি ঠাম্মি চলো, দেখবে ভাই এখনই সব মাংস লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে। চলো না চলো। কি বলছিস, চল তো দেখি। এ কি দাদু ভাই, তুমি এখনই কেন খাচ্ছ? একটু পরেই তো সবার সাথে খেতে বসতে পারতে।
কিন্তু দিদা আমাকে তো দিদাই তো বললো এখনই খেতে।
মিথ্যে বলছে ঠাম্মি, আমরা এখান থেকে যেতে গিয়ে দেখলাম ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংস খাচ্ছে, আমরা দুজনেই দেখেছি। এটা ঠিক কাজ নয় দাদু ভাই, এরকম কাজ আর কখনো করো না, ঠিক আছে?
আচ্ছা দিদা।
দাঁড়াও, রিমলি আর ঝিমলিকে মাংস দেওয়া হবে না। কি কেন? ওরা আজ একটা বড় অন্যায় করেছে, আমি সবটা দেখেছি। ওরা দাদু ভাইকে রান্নাঘরে ঢুকে মাংস খেতে বলেছিল, কি তাই তো? না না মানে আর কোনো কথা নয়, তোমরা অন্যায় করেছো, আর তোমার শাস্তি হলো আজ তোমাদের মাংস বন্ধ।
তো বন্ধুরা, পরের জন্য গর্তে খুঁড়লে সে গর্তে নিজেদেরকেই পড়তে হয়।